স্বরচিত কবিতা প্রেম নদীর স্রোতের মতো। কণ্ঠে ও কলমে মোহাম্মদ আকবর হোসেন। প্রেম হলো নদীর স্রোতের মতো, নিরবধি নিঃশব্দে বয়ে চলে যত। কখনো শান্ত, কখনো তীব্র টান, ভাসিয়ে নিয়ে যায় হৃদয়ের ঘর দুয়ার। জোয়ারে যেমন উতলে ওঠে জল, তেমনি প্রেমে জেগে ওঠে অনন্ত কূল। ভাটায় যেমন নিঃশেষ হয় গান, বিরহে তেমনি পোড়ে ভালোবাসার প্রাণ। প্রেম কখনো স্নিগ্ধ ভোরের আলো, আবার কখনো ঝড়ের আঁধার কালো। তবু প্রেম থেমে থাকে না কভু, নদীর মতো সে খুঁজে নেয় পথ আর রভু। তুমি যদি নদীর কূল, আমি হব ঢেউ, তোমার হৃদয়ে থাকবো নিঃশব্দ ভালোবেসে। প্রেম কখনো হয়তো পাবে না ঠিকানা, তবু সে বয়ে চলে, চিরন্তন গান গায় এক টানা।